নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে রান্না করব এই যে চিচিঙ্গা দেখতে পাচ্ছ, এই চিচিঙ্গা ভাজি। তো বন্ধুরা, এই চিচিঙ্গা ভাজি আমি কিভাবে রান্না করি তোমরা অবশ্যই আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, আমি এখানে প্রথমে বন্ধুরা চিচিঙ্গাগুলো এখন লম্বা করে কেটে নিয়ে ছালটা বন্ধুরা ছুলে নিয়েছি। আর ওখানে নিয়ে নিয়েছি বন্ধুরা কিছুটা পরিমাণে নারকেল। তো বন্ধুরা, নারকেলের পরিমাণটা এমন হবে, দেখো বন্ধুরা। আর এই যে বন্ধুরা যে দানাগুলো নিয়েছি চিচিঙ্গা থেকে, সেটা কিন্তু বন্ধুরা একদম নরম দানাগুলোই নিতে হবে, আর শক্ত দানাগুলো কিন্তু বন্ধুরা নেওয়া যাবে না, তাহলে কিন্তু বন্ধুরা চিচিঙ্গাটা তেতো হয়ে যাবে। এদিকে বন্ধুরা দেখো, আমি এক মিক্সিতে এই চিচিঙ্গার একদম যে নরম কচি দানাগুলো, যেগুলো কিনা বন্ধুরা টিপলে ভেঙে যাবে, সেই দানাগুলোই কিন্তু বন্ধুরা মিষ্টি স্বাদ আসে। আর যেগুলো বন্ধুরা বেশ শক্ত মতন, সেই দানাগুলো কিন্তু বন্ধুরা নেওয়া যাবে না। এক্ষেত্রে বন্ধুরা সেই নরম দানা আর বন্ধুরা সঙ্গে নারকেল, সেটাই বন্ধুরা আমি একসঙ্গে মিক্সড করে নিয়েছি দেখো। আর এদিকে বন্ধুরা গোল গোল করে বন্ধুরা আমি চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি। ওদিকে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা কিন্তু বন্ধুরা একটু ভালো করে গরম করে নিতে হবে। আর এই ভাজাটা কিন্তু বন্ধুরা পুরোটাই কিন্তু বন্ধুরা একদম মিডিয়াম আঁচেই করতে হবে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে জিরে ফোড়ন। জিরেটা আমার হালকা বাদামি বর্ণের হয়ে এলে দেখ জিরের কালার এসে গেছে বন্ধুরা, যেটা ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গাগুলো। বন্ধুরা এইভাবে একবার চিচিঙ্গা রান্না করে খেয়ে দেখবেন। যারা কিনা চিচিঙ্গা খেতে চান না, তারা কিন্তু বন্ধুরা এমনভাবে রান্না করে খেলে বাজারে গেলে যখনই বন্ধুরা চিচিঙ্গা দেখতে পাবেন তখনই কিন্তু বন্ধুরা এই রেসিপিটির কথা মনে পড়বে। এবার বন্ধুরা প্রথমে আমি লবণ বা হলুদ কোনোটাই দেবো না। চিচিঙ্গাটাকে বন্ধুরা আমি বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে দিয়ে নাড়তে নাড়তে চিচিঙ্গাটাকে কিন্তু বন্ধুরা আমি জড়িয়ে নেব। তারপরে বন্ধুরা লবণ আর হলুদটা দেব, কারণ বন্ধুরা এতে কিন্তু বন্ধুরা অনেকটা পরিমাণে জল আছে, সেই জন্য বন্ধুরা এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে এদিকে আমার সেদ্ধটাও হবে আর ওদিকে দেখো আমার চিচিঙ্গাটাও অনেকটা পরিমাণে জড়ে যাবে। দেখো ঢাকা দেওয়ার জন্য কতটা পরিমাণে জড়ে গেছে। এইভাবেই কিন্তু বন্ধুরা নাড়তে নাড়তে চিচিঙ্গাটা কিন্তু বন্ধুরা একদম শুকনো করে নিতে হবে। চিচিঙ্গা থেকে যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু বন্ধুরা শুকনো করে নিতে হবে। এবার বন্ধুরা দিয়ে দেব একদম পরিমাণ মতন লবণ। বন্ধুরা এখানে কিন্তু লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু বন্ধুরা নারকেল দিচ্ছি আর এতে কিন্তু বন্ধুরা চিনি অ্যাড করব, সেই জন্য বন্ধুরা এতে কিন্তু লবণের পরিমাণটা একদম কম দিলেই হবে। আর যারা কিনা বন্ধুরা লবণ খেতে পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে বন্ধুরা এতে লবণ দেওয়াটা লাগবে না।
আর এইভাবে বন্ধুরা লবণ হলুদ দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে লবণ হলুদটাকে পুরো চিচিঙ্গাতে বন্ধুরা এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখো, আর এটা কিন্তু বন্ধুরা খুব বেশি তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তে কিন্তু বন্ধুরা চিচিঙ্গার এই রেসিপিটি রান্না করতে হবে। দেখো, একটু সময় নিয়ে রান্না করলে এত সুন্দর টেস্টি হবে যে বন্ধুরা বলা যাবে না। আর বন্ধুরা বেশি জাল দিলে কিন্তু বন্ধুরা চিচিঙ্গাটা অতটা সুন্দর হয়ে কিন্তু বন্ধুরা ভাজা হবে না। আবারও আমি বেশ কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো, এবার আমার চিচিঙ্গাটা কিন্তু অনেক পুরোটাই আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো, এবার আস্তে আস্তে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে করে চিচিঙ্গাটাকে একদম লাল করেই বন্ধুরা ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আর বাজার থেকে যদি বন্ধুরা একদম কচি চিচিঙ্গে পান তাহলে তো আর কথাই নেই। আর চিচিঙ্গার কিন্তু বন্ধুরা আমি আবারও বলছি, শক্ত দানাগুলো কিন্তু বন্ধুরা দেওয়া যাবে না। কেবলমাত্র যেগুলো নরম দানা, যেটা কিনা টিপলে, হাত দিয়ে টিপলে, আলতো করে হাত দিয়ে টিপলেই একদম পুরো ভেঙে যাবে, সেই দানাগুলো কিন্তু বন্ধুরা দিতে হবে। যেটা দানাগুলো সবে তৈরি হয়েছে সেই দানাগুলো দিতে হবে, নাহলে কিন্তু বন্ধুরা এতে দানা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, আস্তে আস্তে এইভাবে জাল দিতে দিতে দেখো চিচিঙ্গাটা আমার অনেকটা পরিমাণে ভাজা ভাজা হয়ে এসেছে। তবুও কিন্তু বন্ধুরা আর একটু সময় নিয়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে দেখো একদম পুরোপুরিভাবেই দেখো ভাজা হয়ে এসেছে। দেখো এবার বন্ধুরা যে বন্ধুরা নারকেল আর একদম নরম চিচিঙ্গের দানাটা বেটে নিয়েছি, সে পেস্টটা বন্ধুরা দিয়ে দিতে হবে। দেখো দেখো বন্ধুরা, এইভাবে একবার নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজি বন্ধুরা রান্না করে খেয়ে দেখবেন যত সুন্দর খেতে লাগে না বন্ধুরা, একটু মিষ্টি মিষ্টি, আর নারকেলটা যদি বন্ধুরা একটু মিষ্টি স্বাদ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই বন্ধুরা। আর যদি বন্ধুরা একটু কচি না নারকেল হয় তাহলে তো বন্ধুরা জাস্ট এটা কিন্তু আরও বেশি ভালোভাবেই কিন্তু রান্নাটা জমে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেল। দেখো, আর তোমরা যদি কেউ ঘি খেতে পছন্দ করো তাহলে এই রান্নাটা নামানোর আগে ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিলেই হবে। বন্ধুরা আমি এখানে ঘিটা এই জন্য দিচ্ছি না, যেহেতু বন্ধুরা আমার নারকেলের জলটা কিন্তু পুরোপুরিভাবে শুকনো হয়ে গেছিলো, সেই জন্য বন্ধুরা আমি এখানে ঘিটা দিচ্ছি না। কারণ বন্ধুরা ঘিটা দিলে নারকেলটা বন্ধুরা যেহেতু জলটা শুকনো হয়ে গেছিলো, এতে কিন্তু বন্ধুরা নারকেল তেলের একটা গন্ধ বেরিয়ে গেছে, সেই জন্যেই বন্ধুরা আমি এতে ঘিটা ব্যবহার করিনি। দেখ আমার চিচিঙ্গা ভাজিটা পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। দেখ দেখে কিন্তু বন্ধুরা বোঝাই যাচ্ছে না কতটা চিচিঙ্গে ছিল, কতটুকুই না হয়ে গেল। দেখো এবার বন্ধুরা এটাকে আমি নামিয়ে নেব। দেখো দেখো বন্ধুরা, দেখেছ কত সুন্দর দেখো। এবার বন্ধুরা একটা বাটিতে করে আমি নিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর, দেখো বন্ধুরা, দেখি কিন্তু বন্ধুরা বোঝার উপায় নেই যেটা চিচিঙ্গা ভাজি। আর এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের উপরে এই বাটিটাকে বন্ধুরা ঠিক এইভাবে উল্টে দিলেই দেখো একটা সুন্দর একটা ডিজাইন তৈরি হলো। সুন্দর একটা দেখো বন্ধুরা ডিজাইন তৈরি হয়ে গেল। দেখো চট করে কিন্তু বন্ধুরা বোঝার উপায় নেই যে এটা চিচিঙ্গা ভাজি। আর বন্ধুরা তিনটে শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছিলাম, সেই শুকনো লঙ্কা তিনটে বন্ধুরা নিয়ে নিচ্ছি চিচিঙ্গা ভাজির উপরে একটু নকশ ডিজাইন দেওয়ার জন্য। কেমন হয়েছে বন্ধুরা আমার এই রেসিপিটি তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই comment করে জানিও। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক প্লিজ, দয়া করে বন্ধুরা আমার ভিডিওগুলো মন দিয়ে দেখবেন আর স্কিপ না করে দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। আর বাজার থেকে অবশ্যই একবার চিচিঙ্গা কিনে এনে এইভাবে একবার রেসিপিটি ট্রাই করে খেয়ে দেখবেন। এটা কিন্তু বন্ধুরা ভাত, রুটি, পরোটা, মুড়ি সবার সঙ্গেই বন্ধুরা অনায়াসে জমে যাবে। এটা কিন্তু বন্ধুরা অবশ্যই একটি নিরামিষ রান্না, যেটা কিনা বন্ধুরা সবারই পছন্দ হবে। আর যেহেতু বন্ধুরা মিষ্টি রয়েছে, তাহলে করে বন্ধুরা বাচ্চারাই সবার আগে এটা আঙুল চেটে পুটে খেয়ে।